আপনি কি খেয়াল করছেন আপনার চ্যানেলে হঠাৎ করে ইস্যু চলে আসছে? এই ইস্যুটা কিসের জন্য আসছে, এই ইস্যুটার মাধ্যমে কি বুঝিয়েছে সেটা কি আপনি জানেন? সুপ্রিয় দর্শক, আমরা যারা নতুন ক্রিয়েটর রয়েছি বা অনেক বড় বড় ইউটিউবাররাও এই ইস্যুটা সম্পর্কে জানেন না, এই ইস্যুটা কেন দিয়েছে, এটার জন্য আপনার চ্যানেলের কোনো সমস্যা হয়েছে কিনা সবকিছু দেখাবো আজকের এই ভিডিওতে। আর এই ইস্যুটা যদি আপনার চ্যানেলে আসে আপনার কি কি সমস্যা হতে পারে, এইটা কিভাবে সমাধান করবেন বিস্তারিত দেখাচ্ছি। তার আগে এই ইস্যুটা কোথা থেকে চেক করবেন দেখেন, আপনি যখন আপনার ফোন থেকে ইউটিউব স্টুডিও ওপেন করবেন, তারপর এখান থেকে যে নোটিফিকেশনের যে আইকনটা রয়েছে, আপনি যখন এই নোটিফিকেশনের আইকনে ট্যাপ করবেন তখন দেখতে পারবেন এখানে এক ঘন্টা আগে একটা ইস্যু দিয়েছে, এখানে একদিন আগে একটা ইস্যু দিয়েছে আমাকে। তো এই ইস্যু দুইটা কিসের জন্য আসছে সেটা যদি বুঝতে চাই তাহলে আমরা সরাসরি এই ইস্যুর উপরে ট্যাপ করে দিচ্ছি। ওকে, এখানে ট্যাপ করে দেওয়ার পর এটাকে সরাসরি ট্রান্সলেট করে আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে ইস্যুটা কেন আসছে। তো এখানে এই যে এই নোটিফিকেশনটা বা এই পোস্টটা করেছে ইউটিউবের একজন এমপ্লয়ার, তো তার নাম হচ্ছে জুলিয়া। সে এখানে একটা মেসেজ করে বা নোটিফিকেশন দিয়ে আমাদেরকে বলছে, এখানে দেখেন বলছে কি কি সমস্যা হতে পারে সেটা এখানে বলছে। তো এখানে দেখেন তারা যেটা বলছে যে আপনার চ্যানেলের ভিডিওতে ভিউজ নিয়ে কিছু সমস্যা হতে পারে, আর সেই সমস্যাগুলি কোথায় কোথায় হবে সেটাও কিন্তু আমাদেরকে এখানে বলে দিয়েছে। মূলত হচ্ছে ইউরোপ, এশিয়া এই দুইটা কান্ট্রিতে বা দুইটা মহাদেশের যতগুলি দেশ রয়েছে এই দেশগুলিতে এই সমস্যাটা হচ্ছে। সেটা হচ্ছে আমি যদি ইউটিউবে চলে যাই তাহলে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। আমি ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে চলে আসার পর ধরেন আমি এখান থেকে একটা ভিডিও সার্চ করলাম বা এখান থেকে একটা ভিডিও প্লে করছি। ওকে, এখান থেকে একটা ভিডিও প্লে করছি। তো অনেক সময় দেখা যাচ্ছে যে অ্যাড আসতেছে, এই অ্যাডের কারণে ভিডিও প্লে হচ্ছে না, আবার দেখা যাচ্ছে এই অ্যাড স্কিপ হচ্ছে না, আবার দেখা যাচ্ছে কখনো কখনো প্লে হচ্ছে। তো মূলত তারা এখানে এই ইস্যুটার মাধ্যমে আমাদেরকে যেটা বুঝিয়েছে যে আপনার চ্যানেলে অস্বাভাবিক কিছু সমস্যা লক্ষ্য করতে পারবেন বা লক্ষ্য যদি করেন সেটা নিয়ে চিন্তিত থাকবেন না, এটা আপডেটের কাজ করছে তারা। মানে এই যে আননোন ইস্যুটা আসছে এটার কারণে তারা হচ্ছে ইউটিউব চ্যানেলে কিছু আপডেট নিয়ে আসতেছে, তারা আপডেটের কাজ করতেছে, যার কারণে ভিউজ সমস্যা হতে পারে, অটো ডাবিং হয়ে যেতে পারে, আপনার টাইটেল ডেসক্রিপশন ট্রান্সলেট হয়ে যেতে পারে। তো এই ধরনের কিছু সমস্যা হবে। তো এই ধরনের সমস্যা আপনার হচ্ছে কিনা সেইটা আপনাকে আবার রিপ্লাই করে জানাতে বলছে। তো এখানে এই সমস্যাটা যে হচ্ছে এটার জন্য আমাদেরকে এখান থেকে একটা স্ক্রিনশট নিতে হবে। ওকে, আমি একটা স্ক্রিনশট নিলাম, তারপর এখান থেকে রিপ্লাই এখানে ট্যাপ করে এই যে দেখেন এই যে এখানে একটা ছবি দেওয়ার আইকন রয়েছে, এইখানে ট্যাপ করে এই ছবিটা আমরা এখান থেকে দিয়ে দিব। হ্যাঁ, যে আমার চ্যানেলেও সমস্যা হচ্ছে। এখানে আপনি কিছু লিখেন আর না লিখেন, জাস্ট এটা আপনি এখানে পোস্ট করে দিবেন। ওকে, অথবা এখানে চাইলে আপনি কিছু লিখেও দিতে পারেন। এটা পোস্ট করে দিলে তাহলে বুঝতে পারবে যে কার কার চ্যানেলে সমস্যা হচ্ছে। তো এগুলি আপডেটের কাজ করতেছে, হয়তো কিছুদিন দশ পনেরো দিন লাগতে পারে বা এই মাস লাগতে পারে, এর মধ্যেই তারা এটা আপডেটটা সমস্যা সমাধান করে দেবে। এখানে দেখেন অনেকেই পোস্ট করছে। আমি যদি নিচের দিকে চলে যাই, এখানে দেখেন এই যে ইস্যুটা নোটিফিকেশনটা নিয়ে অনেকেই পোস্ট করছে। মূলত এটা হচ্ছে সাময়িক সমস্যা, এই সমস্যাটা সমাধান হয়ে যাবে, চলে যাবে, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। ধন্যবাদ।